Absolutely right Tutul. Ayan, রাত কিন্তু অনেক হয়েছে, আমাদের যাওয়া দরকার।
আমাদের মানে? আপনার যাবার দরকার হলে আপনি যান। মনির সাথে যে অন্যায় তুতুল আর রাহেল আন্টি করেছে সেটা সবাইকে জানিয়ে তারপর আমি যাব।
তুতুল, আমি তো কিছুই বুঝতে পারছি না, আয়ান কিসের কথা বলছে? মনির সাথে কি অন্যায় হয়েছে সেটা আমাকে বলছো না কেন?
আয়ান প্লিজ, হাত জোর করে আমি তোমার কাছে বলছি, সাগর অনেক বড় একটা দুর্ঘটনা থেকে সেরে উঠেছে। ও এখনো অনেক দুর্বল, মানসিকভাবেও শারীরিকভাবেও।
ও তাই নাকি? এত দুর্বল হয়েও বিয়ে করতে চলে এসেছে। তুতুল, আন্টি যেদিন তোমাকে বাড়ি থেকে বের করে দিল সেদিন আমি বা মনি যদি তোমার এই স্বার্থপর চেহারাটা দেখতে পেতাম, তোমাকে বাড়িতে জায়গা দিতাম, তোমাকে রাস্তায় রাস্তায় ঘুরতে হতো।
বাহ আয়ান, তুমি আজকে আমাকে বাড়িতে আশ্রয় দেওয়ার খোঁটা দিচ্ছ। একেই বলে নদী হলে পার, মাঝি কোন ছাড়। তুমি আজকে এখানে এসেছো আমাকে মনে করিয়ে দিতে যে এই বিয়েটা হচ্ছে শুধুমাত্র মনির জন্য, অথচ তোমাদের বিয়ে হয়েছে আমার জন্য, সেটা তুমি ভুলে গেছো? বাহ আয়ান, বাহ বাহ। আমি কখনো কাউকে ঠকাইনি, বরং তোমরা আমাকে ঠকিয়েছো। আমার বিশ্বাস, আমার ভালোবাসা সবকিছু নিয়ে তোমরা খেলেছো। সবকিছু ভুলে যখন আজ আমি সব গুছিয়ে নিতে যাচ্ছিলাম, তখন এসে আমাকে দোষারোপ করছো।
তুতুল, আমি তোমাকে দোষারোপ করতে আসিনি, আমি এসেছি।
আমি জানি তুমি এখানে কেন এসেছো, কিন্তু আমি দুঃখিত আয়ান, আমি তোমাকে কোনো হেল্প করতে পারছি না। তোমরা এখন আসতে পারো।
হোয়াট? এত দামি একটা গিফট দিলাম আপনাদের, আর আপনারা আমাদের এভাবে চলে যেতে বলছেন? This is very very insulting.
অপমানিত হবার কিছু নেই বুশরা, ও কথাটা আপনাকে বলেনি, আমাকে বলেছে।
শোনেন ম্যাডাম, আপনি যদি ভেবে থাকেন যে আপনি দামি উপহার দিয়ে আমার মুখের কথা কিনে ফেলেছেন, তাহলে আপনি আপনার উপহার ফেরত নিয়ে যেতে পারেন।
তুতুল, মেহমানদের সাথে কেউ এভাবে কথা বলে? সরি, আমি তুতুলের হয়ে ক্ষমা চাচ্ছি। আসলে সারাদিন আমাদের উপর দিয়ে অনেক ধকল গেছে, তাই আমাদের কারোরই মাথা কাজ করছে না।
হোয়াটএভার, আমি আর থাকছি না। আয়ান, তুমি থাকলে থাকো, আমি যাচ্ছি।
ছি ছি তুতুল।
সাগর প্লিজ, আজকে আমাদের একটা গুরুত্বপূর্ণ দিন। আমি চাই না কোনো বাইরের মানুষের ব্যাপারে কথা বললে আমাদের সময়টা নষ্ট করতে।
আচ্ছা ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।